যাগারও একবার যেভাবে প্রশাসনিক অবস্থা পুলিশের ভূমিকা পুলিশের ভূমিকাটা আপনারা দেখতে পেয়েছে আমরা বরাবরই বলেছি মমতা বন্দ্যোপাধ্যায় ভোটব্যাংকের জন্য এই সাম্প্রদায়িক শক্তির সামনে আত্মসমর্পণ করেছে এই জামাতপন্থী শক্তির সামনে আত্মসমর্পণ করেছে যেখানে পুলিশকে পিটানি পিটিয়ে ভিড়কে সরাতে হতো সেখানে পুলিশরা সাদা রুমাল দেখাচ্ছে এই ভাবে দাঙ্গা আটকানো যায় কোন ন আবার হিন্দুদের বাড়ি ঘর ধর্মীয় স্থান সব নষ্ট হয়েছে এইভাবে রাজ্যটাকে বাংলাদেশ বানানোর চক্রান্ত মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস করছে এবং পুলিশ মার খেয়েছে পুলিশের মা বউদেরকে মা স্ত্রী মাকে গালি খেতে হচ্ছে পুলিশকে মার খেতে হচ্ছে পুলিশের মাথা ফাটছে এরপরে পুলিশের আত্মবিশ্বাস বলে কিছু থাকবে একটা অপদার্থ এসপি সেই এসপি বসে আছে এসডিপিও এবং আইসি সে তাদেরকে বসিয়ে রাখা হয়েছে অপদার্থ তারাই কাজ করছে শুধু তাই না পুলিশ আত্মার না না পুলিশ তো আক্রমণের শিকার হয়েছে কারণ হচ্ছে ডিফেন্সিভ মোডে কোনো কাজ হয় না যেভাবে ডিফেন্সিভ মোড নিয়ে পুলিশ সাদা পতাকা দেখাচ্ছে দাঙ্গাকারী যারা এই সমস্ত ধর্মীয় ধর্মীয় উন্মাদ যারা তাদের এইভাবে ঠিক হয় দিক আমাদেরকে তিরিশ মিনিটের মধ্যে রাস্তা ফাঁকা হয়ে যাবে একটাও দাঁড়িয়ে থাকবে না ওখানে তবে উত্তরপ্রদেশে তো করার সুযোগ পায় না সাহস পায় না আসামে তো সাহস পায় না দেখুন এই সমস্ত বিধায়করা যারা হিন্দুদের ধর্ম রক্ষা করতে পারছে না হিন্দুদের বাড়িঘর রক্ষা করতে পারছে না ভোটের জন্য এরা পারলে নিজের মাকেও বিক্রি করে দেবে এদের এদের এর থেকে বেশি ভোটের জেতা ছাড়া আর কোনো কাজ নেই ওটা রাজ্য জুড়ে একের পর এক সাম্প্রদায়িক সংঘর্ষ ঘটছে এটা বিক্ষিপ্ত ঘটনা হাজদাম জায়গা পায় না এরা এই সমস্ত বিধায়কদের ঢুকবে তো কলকাতায় এই যে সকল আমরা যারা সেকুলার বাঙালি সেজে থাকি যারা বালিতে উৎপাকির মতো মুখ ঢুকিয়ে থাকি তারা সময় আসছে বুঝতে পারবে না আপনারা আপনার এত আদরের তৈরি করা বাড়ি ঘর ফ্ল্যাট সব যাবে এক এক করে বাংলাদেশি মৌলবাদীরা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষরে চক্র তত্রভাবে তারুড চালালো ভাল চোর করলো দেখুন নেতা এই যে মৌলবাদ যে কি ভয়ঙ্কর জায়গায় যেতে পারে তার অন্যতম প্রমাণ হচ্ছে এই বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িকে ভ্যান্ডালাইজ করা হয়েছে সেটা এবং এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি এভাবে ভ্যান্ডালাইজ করা হয়েছে আগামী দিনে পশ্চিমবঙ্গ এই মো উগ্র ইসলামিক মৌলবাদের দিকে দৌড়চ্ছে ও মমতা বন্দোপাধ্যায় সহায়তায় দৌড় এই উগ্র ইসলামিক মৌলবাদের হাত থেকে আমাদের সবাইকে বাঁচতে হবে বাংলাদেশকেও বাঁচতে হবে বাংলাকে আরো বেশি করে বাঁচতে হবে সেটা আসলে সামনে আসবে কিন্তু তার পেছনে প্রশাসনিক হেল্প ছাড়া তৃণমূল কংগ্রেসের হেল্প ছাড়া র্যাকেট চলতে পারে আপনাদের কি মনে হয় আমরা কি বোকা নাকি না মাঠে ঘাসে মুখ দিয়ে চলি কোনো প্রশাসনিক হেল্প ছাড়া বিধায়ক সাংসদের হেল্প ছাড়া এগুলো চলতেই পারে না বিধায়ক সাংসদ লোকাল নেতা যারা তাদেরকে তো যাদের সাথে ছবি দেখা গেছে তাদেরকে কমসে কম জেরা করা উচিত বাঁধা পায় না বাধা পেলে আন্দোলন করবো যেরকম করি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে পুলিশ তো আমাদেরকে বাধা দিতে পারবে দাঙ্গা কালিদেরকে তো বাধা দিতে পারবে না Tun! Thank you!